এটাই লাজুকতা, এটাই শালীনতা বোধ, যে আল্লাহর ভয়ে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। কোরআনের আয়নায়, কোরআনের চোখে স্বাধীন ব্যক্তিদের পুরস্কার আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, বলতে গিয়ে বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যারা নিজেকে পরিশুদ্ধ রাখে, যারা নিজেকে শুদ্ধ রাখে, নিজেকে পবিত্র রাখে, যারা নিজেকে সংরক্ষণ করে, বাঁচায় গুনাহ থেকে, এইরকম মুমিনরা নিশ্চিত সফল। তাহলে বোঝা গেল শালীন ব্যক্তি জীবনে শালীনভাবে চলাফেরা করলে আল্লাহ কোরআনে কারীমে তার সাফল্যের কথা স্পষ্ট বলে দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। শালীন ব্যক্তিরা সফল, তারা তারা সফল, এমন সফল যে সফলতার পরে কোনো গ্লানি নাই, ব্যর্থতা নেই। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারা কুরাইশ লা তাজনু, হে কুরাইশের যুবকরা, তোমরা ব্যভিচার করো না, জিনা করো না, এটা অশ্লীল কাজ, এটা অশালীন কাজ, এ কাজে যেও না। ইল্লা মান হাফিযা ফারজাহু ফালাহুল জান্নাহ, যে নিজের লজ্জাস্থানকে গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচালো তার জন্য জান্নাত। ফালাহুল জান্নাহ, তার জন্য জান্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াই ওয়া মা বাইনা রিজলাই আদমান লাহুল জান্নাহ, যে ব্যক্তি আমাকে দুটি বিষয়ে নিশ্চয়তা দিতে পারবে তার জন্য আমি জান্নাতের গ্যারান্টার হয়ে যাব। আমিও তাকে আশ্বস্ত করছি যে লোকটা জান্নাতি হবে, কিন্তু শর্ত হলো দুটি বিষয়ে আমার কাছে জামানত রাখতে হবে, গ্যারান্টি দিতে হবে যে হ্যাঁ, এই দুটি বিষয়ে আমি নিজেকে সর্বোচ্চভাবে আমি এই দুটি বিষয়কে পালন করব। একটা হলো জবানের হেফাজত, জবানের হেফাজত, অন্যায় কথা না বলা, অশ্লীল কথা না বলা। এ কথা গত জুমাতে বলেছিলাম যে প্রত্যেকটা অঙ্গ জবানকে বলে ভাই তুমি ঠিকঠাক চলো, তাহলে আমরাও ঠিক চলবো। আর তুমি যদি গুনাহের পথে চলো তাহলে আমার দ্বারা গুনাহ প্রকাশ পেয়ে যাবে। জবানের হেফাজত, মানুষের দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে মুখ, জবান, যদি কেউ এটার ব্যাপারে গ্যারান্টি দিতে পারো যে এটা সঠিক পথে চলবে, আর দুই রানের মাঝখানে যা আছে মানে লজ্জাস্থান, এই দুই অঙ্গের ব্যাপারে যে হারাম কাজে লিপ্ত হবে না, এই ব্যাপারে যে গ্যারান্টি দিবে আমাকে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি হওয়ার ব্যাপারে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো আমি যদি আমার জবানকে বাঁচাই, আমি যদি অন্যায় কথা না বলি, অন্যায় আচরণ প্রকাশ না করি, অন্যায় কথা না বলি, অযাচিত কথা না বলি, অশ্লীল কথা না বলি, তাহলে আমি আমার জবানকে হেফাজত করলাম, বাঁচালাম, আমার লজ্জাস্থানকে বাঁচালাম। তাহলে আল্লাহ নবী আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন, আশ্বস্ত করেছেন।
তো এই দুটি অঙ্গ দ্বারা মানুষের গুনাহ বেশি হয়, অশ্লীলতা বেশি প্রকাশ পায়, এই জন্য এই দুটি অঙ্গের কথা বলা হয়েছে হাদিসে। নচেত সমস্ত অঙ্গকেই গুনাহ থেকে বাঁচানো জরুরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন, সেই দোয়াগুলোর মধ্যে এই কথাও আছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, এক নম্বর, হে আল্লাহ আমি আপনার কাছে হিদায়াত কামনা করি, হিদায়াত, সত্য পথে চলার হিদায়াত, হিম্মত চাই। ওয়াত-তুকা, আমি তাকওয়া চাই, কারণ তাকওয়া এমন আলো, এটা যদি আমার জীবনে আসে তো আমার জীবনকে আলোকিত করবে। আমি তাকওয়া চাই আপনার কাছে। ওয়াল আফাফ, আমি চাই স্বাধীনতার সাথে জীবনযাপন করা, আমি চাই লাজুক হতে, লজ্জাশীল হতে, এবং আমি চাই স্বাবলম্বী হতে, যেন আমার মানুষের কাছে হাত পাততে না হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। এই দোয়াতে আল্লাহর কাছে শালীন হওয়ার দোয়া শিক্ষা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, দোয়া করো আল্লাহর কাছে, কথা বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহা, হে আল্লাহ আমি আপনার কাছে সুস্থতা কামনা করি। ওয়াল ইফফা, আমি আপনার কাছে সচ্চরিত্রতা কামনা করি। আল্লাহ আপনি আমার চরিত্রকে ভালো করে দেন, আল্লাহ আপনি আমাকে শালীন বানান, আমাকে পবিত্র বানিয়ে দেন। আল্লাহর কাছে দোয়া করা শিখিয়েছে। এগুলো আমাদের দায়িত্ব দৈনন্দিন জীবনে, প্রাত্যহিক জীবনে এই দোয়াগুলো করা, তাহলে আল্লাহ আমাদেরকে শালীন রাখবেন। দোয়া করার চেষ্টা করা। ওয়াল আমানা, আমি যেন আমানতকে রক্ষা করতে পারি, আমি যেন খেয়ানতকারী না হই, তৌফিক দান করেন। ওয়া হুসনাল খুলুক, কত সুন্দর দোয়া, কত অর্থবোধক দোয়া যে আল্লাহ আমি আপনার কাছে উত্তম চরিত্র কামনা করি, সুন্দর আখলাক আমাকে আপনি দান করেন। বাচ্চাদেরকে দোয়া শেখানো। ওয়াল রিদা বিল কাদারি, এবং তাকদীরের উপরে সন্তুষ্ট থাকার আমি আপনার কাছে কামনা করি, আপনি আমাকে এমন যোগ্যতা দান করুন যে যোগ্যতাতে আমি তাকদীরের সিদ্ধান্তে, ফয়সালাতে, আপনার সিদ্ধান্তে আমি খুশি থাকি, আমি সর্বান্ত করে এটাকে মেনে নিব, এটা আপনার সিদ্ধান্ত, আমার কোনো অভিযোগ থাকবে না, অনুযোগ থাকবে না, শিকায়ত থাকবে না আপনার প্রতি। আমি সন্তুষ্ট যেন মেনে নেওয়ার মতো মেন্টালিটি আমার তৈরি হয়, আল্লাহ আপনার কাছে এমন যোগ্যতা আমি কামনা করি। নবীজি দোয়া শিক্ষা, এখানেও আসছে স্বাধীনতা বোধের কথা। নবীজি দোয়া শিক্ষা দিচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি মন্দ আখলাক থেকে, মন্দ চরিত্র থেকে, অশালীন চরিত্র থেকে, অপবিত্র চরিত্র থেকে, অশ্লীল চরিত্র থেকে, অশ্লীল ধ্যান ধারণা, অশ্লীল চিন্তা চেতনা থেকে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই। আমি এমন আখলাক চাই না যা মন্দ, আমি চাই উন্নত আখলাক, উত্তম আখলাক চাই আপনার কাছে।
ওয়াল আমাল, মন্দ কাজ থেকে, মন্দাচার থেকে, পাপাচার থেকে আমি আপনার কাছে পনাহ চাই। তো আখলাক যদি সুন্দর হয় তাহলে কাজ এমনি সুন্দর হবে, আখলাক যদি নষ্ট হয় কাজ নষ্ট হয়ে যাবে। যে কলব যদি নষ্ট হয়, সমস্ত অঙ্গগুলোর মূল হচ্ছে কলব, হৃদয়। এটা যদি সুস্থ থাকে সব অঙ্গ সুস্থ, এটা যদি অসুস্থ হয় সব অঙ্গ রোগে আক্রান্ত হবে, গুনাহে আক্রান্ত হবে। মুসলমান কলব এক সময় লাজুক ছিল, তো হাত দিয়ে লজ্জা প্রকাশ পেয়েছে, জবান দিয়ে, চোখ দিয়ে, সবকিছু দিয়ে। এখন মুসলমান নির্লজ্জ হয়ে গেছে, মুসলমানদের কলব নির্লজ্জ, ফলে হাতও চলে, মুখও চলে, চোখও চলে, কানও চলে, সব চলে, হারাম কাজে ব্যবহৃত হয়। কেন? আসলটা নির্লজ্জ হয়ে গেছে, কলব নির্লজ্জ হয়ে গেছে। বাবা মা ছেলে মেয়ে একসাথে বসে টিভি দেখতেছে, অশ্লীল দৃশ্য আসতেছে, বিভিন্ন হারাম দৃশ্য আসতেছে, বাবা মা ছেলে মেয়ে একসাথে বসে এটাকে উপভোগ করছে। এটা কি কলব নষ্ট হওয়ার আলামত নয়? এটাকে কলব নির্লজ্জ হওয়ার সিমটম নয়? মুসলমানদের কলব যতদিন ছিল লজ্জাশীল, মুসলমানদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ লজ্জাশীল ছিল। এখন মুসলমানদের কলব নির্লজ্জ হওয়ার কারণে মুসলমানদের চোখও নষ্ট, সারাদিন হারাম জিনিস দেখে, সারাদিন হারাম জিনিস চিন্তা করে, হারাম কথা বলে, মিথ্যা বলে, গীবত করে, পরচর্চা করে, সমালোচনা করে অন্যের, পরনিন্দায় ব্যস্ত থাকে, অন্যকে নিয়ে মেতে থাকে। মুসলমানদের জবান ব্যবহৃত হারাম কথায়, গালিগালাজে, অশ্লীল কথায় মুসলমানদের মুখ চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স এটা ব্যবহার হচ্ছে। কলব নষ্ট হওয়ার আলামত এগুলো। যার জবান নষ্ট বুঝতে হবে আমার কলব নষ্ট, যার চোখ নষ্ট চব্বিশ ঘন্টা হারাম জিনিস দেখতে থাকে, আর হারাম জিনিস দেখতে দেখতে এতটাই গাঢ় হয়ে যায় খত, এতটাই গাঢ় হয় যে না দেখতে থাকলে অস্থির হয়ে যায়। যে কুদৃষ্টির অনেকগুলো রোগ সামনে বলবো আল্লাহ তৌফিক দিলে, এর মধ্যে এটাও একটা, যে যে কুদৃষ্টিতে আক্রান্ত হয়, হারাম জিনিস দেখতে অভ্যস্ত হয়ে যায়, এই ব্যক্তি এই ক্ষত কোনোদিন শুকায় না, বরং যত দেখে তত ক্ষত আরো গাঢ় হতে থাকে, না দেখতে পারলে অস্থির হয়ে যায়, নেশার মতো। অ্যাডিক্টেড মানুষ যখন নেশা না পেয়ে অস্থির হয়, পাগল হয়ে যায়। কুদৃষ্টির রোগে নেশাতে যারা আক্রান্ত তারাও না দেখতে পারার কারণে অস্থির হয়ে যায়। এত মারাত্মক গুনাহ এটা। কলবকে, কলবের পরিচর্যা জরুরি আমাদের প্রিয় ভাই, কলবকে সুস্থ রাখা প্রয়োজন। আমরা যেমন আমাদের শরীরের ব্যাপারে যত্নবান, স্বাস্থ্যের ব্যাপারে সচেতন, আমরা আমাদের স্বাস্থ্যের ব্যাপারে, আমাদের বডির ব্যাপারে, শরীরের ব্যাপারে যেমন আমরা সচেতন, অতটুকু সচেতন আমরা আমাদের রুহের ব্যাপারে নই।
অতটুকু সচেতন যত্নবান আমরা আমাদের কলবকে সুস্থ করার ব্যাপারে নই। আসতেছি, নামাজ পড়ছি, যাচ্ছি, কিন্তু আমার যে ইমানি সৌন্দর্যগুলো আমার ভেতরে অনুপস্থিত, আমার কলব যে নষ্ট হয়ে গেছে, এই ব্যাপারে আমি যত্নবান নই। আমার কলবকে সুন্দর করার ব্যাপারে এ ব্যাপারে আমি সচেতন নই। এই জন্য শরীরের ব্যাপারে যেমন ডাক্তার আছে, কলবেরও ডাক্তার আছে। যেমন আপনি অসুস্থ হয়ে ডক্টরের কাছে যান, প্রেসক্রিপশন নেন, সে মোতাবেক চলেন, সুস্থ লাভ করেন, ঠিক তেমনিভাবে আপনাকে রূহ এবং আত্মা অসুস্থ হলে তারও সুস্থতার জায়গা আছে, সেখানে গিয়ে আত্মাকে সুস্থ করা চাই, পরিচর্যা করা চাই, তাহলে অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকবে। স্বাধীনতা বোধের জন্য আল্লাহ নবী এই দোয়াটা শিক্ষা দিয়েছেন যে আমার যদি আখলাক ভালো না হয়, আমার ভালো হবে কিভাবে? এই জন্য প্রথমে বললেন আল্লাহ আমি ভালো আখলাক চাই। মানে আখলাক যদি আমার ভালো হয়, চরিত্র যদি আমার সুন্দর হয়, পবিত্র হয়, আমার আমলও সুন্দর হয়ে যাবে। এই জন্য আমাদের কথা পরে আনছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমাল ওয়াল আহওয়া, এবং আমি যেন কুপ্রবৃত্তির দ্বারা তাড়িত না হই, আমি যেন কুপ্রবৃত্তির অনুগামী হয়ে কাজ না করি, আমি যেন আমার প্রবৃত্তিকে আমার কন্ট্রোলে রাখতে পারি, আমি যেন তার কন্ট্রোলে চলে না যাই, ওই অবস্থা থেকে আমি আল্লাহ আপনার কাছে পানা চাই, আমাকে আপনি মুক্তিদান করেন, আমার নফস যেন আমার নিয়ন্ত্রণে থাকে, আমি যেন নফসের দ্বারা নিয়ন্ত্রিত না হই। ওয়াল আদওয়া, এবং যাবতীয় শারীরিক, মানসিক, আত্মিক সব ধরনের রোগ থেকে আল্লাহ আমি আপনার কাছে পানা চাই। সমস্ত রোগ থেকে মানুষ সুস্থ থাকবে, শরীর ভালো, মন ভালো, হৃদয় সতেজ, আল্লাহর জিকিরে এটা সজীব, তো আমার হৃদয়ে গুণা থাকবে না, হৃদয় সুস্থ, হাতও সুস্থ হবে, ভালো কাজ করবে, জবান ভালো কথা বলবে, চোখ ভালো জিনিস দেখবে, সমস্ত অঙ্গ দিয়ে ভালো কাজ প্রকাশ পাবে, আল্লাহর আনুগত্য প্রকাশ পাবে। স্বাধীনতা বোধের এই হচ্ছে সুফল। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্বাধীন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলের আত্মাকে, রূহকে, কলবকে পবিত্র করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের হৃদয়ের পরিচর্যা করার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।